তো হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আজকের ব্লগটি হচ্ছে আমাদের siliguri থেকে। siliguriতে আমার মেজদা যে নতুন বাড়িটা করলো, জায়গা কিনে, মানে 5 কাঠা জায়গার ভিতর একটা বাড়ি করেছে। তো এই বাড়িটার আজকে ব্লগ আপনারা দেখবেন। আমি siliguri এসেছি কালকে, কালকে siliguri এসে তারপরে দাদা যে জায়গায় ভাড়া ছিল সে ভাড়া ঘর থেকে সব জিনিস ট্রান্সফার করছি, রিপ্লেস করছি এখানে নতুন বাড়িতে। তো এই হচ্ছে আমার দাদার বাড়ি, আপনারা দেখে নিন। তো বাড়িটা অবশ্য ভিতরে রং ফং করা হয়ে গেছে মোটামুটি, আর বাইরেরটা এখনো রং করা হয়নি। ওটা মানে এখন সময় কম, মানে রোজার আগে এই বাড়িতে আর কি আসার জন্য তাড়াহুড়ো হয়ে গেছে, ওই জন্য পরে রং করা হবে। তো চলুন দেখা যাক আমাদের ভিতরে। এখন আপনারা দেখছেন, এখন আজকে রান্না শুরু হবে। তো এই যে দেখান এখানে মাংসটা, খাসির মাংস রান্না হবে। তো এই অনুষ্ঠানটা যে কিসের, মানে কেন আমরা রান্নাটা করছি আজকে, এটা আপনাদের পরে বলছি। এখানে দেখেন আরো অনেক রকমের আমরা আয়োজন ব্যবস্থা করে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আলু, আদা, যত রকমের প্রয়োজন লাগে রান্না বান্না করতে। তো মেন কথা হচ্ছে এই যে আমার মেজদা আজকে নতুন বাড়িতে প্রবেশ করলো, গৃহপ্রবেশ। এই গৃহপ্রবেশের অনুষ্ঠান আজকে আমরা করছি ছোটখাটো করে, এবং আজকে এই অনুষ্ঠানটার মেন উদ্দেশ্য হলো এই নতুন বাড়িতে আমরা আসলাম, তারই উদ্বোধনী অনুষ্ঠান হিসেবে আজকে আমরা এই রান্না বান্না এবং খাওয়া দাওয়া হবে। বাড়ি থেকে আমার আরো আত্মীয় স্বজন আসছে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। চলে আসুন আমাদের হলে। তারপরে এই যে গেটটা দেখছেন আপনারা, এই গেটে বাইরে থেকে অবশ্য কে আছে না আছে ওই জন্য দেখার জন্য এটা গেট। তারপরে চলে আসুন, এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। মানে এটা যেহেতু একটু ছোট এই রুমটা, এর থেকে আর একটা প্রথম বেডরুম যেটা আছে ওটা আর কি এর থেকে একটু বড়। এখানে বাইরে আবার একটা ব্যালকনির ব্যবস্থা রয়েছে, হয়তো গরমের আবহাওয়ায় আপনি হয়তো বাইরে চেয়ারটা নিয়ে বসে এই জায়গায় হাওয়া খেতে পেলেন। এবং এখানকার যে দেখেন এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে, নতুন নতুন আরো কমপ্লেক্স তৈরি হচ্ছে, নতুন কমপ্লেক্স ভাড়া থাকেন অনেকে। হ্যাঁ, এই জায়গায় অবশ্য খুব একটা ফাঁকা জায়গা না, ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর। হ্যাঁ, বাইরেটাও দেখতে মোটামুটি ভালোই লাগছে, এখানে থাকলে ভালোই লাগবে আশা করি। তারপরে চলে যাব আমাদের বড় বেডরুমে, চলে আসুন। এই হচ্ছে এই বাড়ির মেন মানে আর কি বেডরুম। এই বেডরুমে দাদা বৌদিরা থাকবে। তো এই বেডরুমে জানালা লাগা আছে, তো কথাগুলো ভালো যাচ্ছে না অবশ্য। তো এই হচ্ছে আমাদের মেন বেডরুম।
টাইলস ফাইলস লাগানোর কাজ শেষ। এটা শুধু প্রাইমার মারা হয়েছে, এর উপর আরো রং হবে, কিন্তু এখন সময়ের অভাবে মানে চলে আসা হলো। এই বেডরুমেরও বাইরে অবশ্য একটা ব্যালকনির ব্যবস্থা আছে, ব্যালকনি করা হয়েছে। এখানে দেখলেও আপনি ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর দেখতে পাবেন। বাইরে মাঠের মতো এই যে গরু ঘাস খাচ্ছে, তারপরে আরো অনেক রং বেরঙের বাড়ি ঘর দেখা যাচ্ছে। আমাদের কিচেন রুম, কিচেন রুমটা অবশ্য লাগানো হয়েছে। এখানে রান্না বান্নার সব ব্যবস্থা আছে। তারপরে রান্নার ব্যবস্থা অবশ্য এই জায়গায় থাকবে। আর নিচে এটা আলমারি করা হবে, আলমারির জন্য এই জায়গাটা মানে একটু হাইট বেশি করে তারপরে এখানে টাইলস বসানো আছে। তারপরে এখানে বেসিন, বাসনপত্র ধোয়ার জন্য। এটা আবার ফোল্ডিং সিস্টেম, যেদিকে আপনার ইচ্ছা সুবিধা মতো ঘোরাতে পারবেন। তারপর চলে যাই আমরা আরো একদিকে। তারপরে বন্ধুরা দেখেন, এখানে বাইরেও অবশ্য একটা বেসিনের ব্যবস্থা করা হয়েছে, কেননা যে খাওয়া দাওয়ার কাজ অবশ্য এই ডাইনিং হলে হবে। তো খাওয়া দাওয়া করার পর তার ভিতরে হাত ধোয়া যাবে না, বাইরের ব্যবস্থা সব কিছু আছে। এখনো ইউজফুল শুরু হয়নি বা জানালা দরজা এখনো মানে ভালো করে ক্লিয়ার হয়নি, আরো কিছু কিছু কাজ বাকি আছে অবশ্য। এই বাথরুমটা হচ্ছে চাইনা বাথরুম বসানোর জন্য, বসে বসে যেটাতে আর কি আপনি বাথরুম করতে পারবেন। আর এইটা হচ্ছে 2 in 1। এই যে এখানে আমাদের যেটা মানে ভারতবর্ষের আদি অন্ত মানে দিন থেকে পায়খানার ব্যবস্থা, এখানে প্রস্রাবের ব্যবস্থা, তারপরে এটা স্নান করার জায়গা। বাথরুমের স্পেসটা দেখে অবশ্য আমি খুশি হলাম, খুব সুন্দর বাথরুমের স্পেস, বাথরুম খুব সুন্দর বড় করে করেছে, ভালোই লাগলো। তো কেমন লাগলো অবশ্য আপনারা কমেন্ট করে সবাই জানাবেন। আপনাদের সকলকে আমার এই ব্লগটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। তারপরে এই যে আমাদের এই যে দেখতে পাচ্ছেন মানে পুরোনো ঘরের যেখানে ভাড়া ছিল আমার দাদা, সেই জায়গা থেকে সব জিনিস নিয়ে আসা শুরু করলাম কেবলই মাত্র আজকে রাত্রে, গত রাত্রে 12টা পর্যন্ত আমরা ঘরটা পরিষ্কার করছিলাম। আমি, আমার এই যে ছোট ভাই গোলাম ইয়াজদানি ক্যামেরা করছে, সবাই মিলে পরিষ্কার করছি, এগুলো নিয়ে আসা শুরু করলাম এবং আগামী কাল পর্যন্ত আমাদের সব সামান নিয়ে আসার কাজ চলবে এখানে এবং সেটিং করতে হবে। তো ব্লগটি দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।
দাও।
বন্ধ করে দাও, 2 সেকেন্ড করে বন্ধ করে দাও। ঠিক আছে না, তেল না। কমা যাবে দানিয়া? একটু কমা যাবে। জিরা গুঁড়ো দিয়ে দাও। যখন হবে তখন আরো সুন্দর হবে। আরে ঝাল লাগবে নাকি আর?
কাঁচা ঝাল আর
খালি বিচ্ছি বিচ্ছি হয়ে যাবে কাঁচা ঝাল দিলে। ভালো হয়।
গোটা গরম মশলা দিয়ে
হ্যাঁ, গোটা গরম মশলা দিয়ে। বন্ধুত্ব এবার অত তাড়াতাড়ি ছোটে নাকি? আসছে। আমি বলছিলাম তো ফিরোজকে বলার কথা, তোমার দাদা বলেনি মনে হয়।
বলছি আমি আজকে সকালেও ভাবলাম বলবো যে মায়ের বসে চলে আয়।
হ্যাঁ, কেমন লাগছে আশ্চর্য ফ্যামিলিও।
1500 টাকা।
I do give a speech of the judge. All over you here.
তো সবাইকে বাই, টাটা। এখান থেকে শেষ করছি আজকের ব্লগ। এরপরে আবার দেখা হবে রিলসে আপনাদের সাথে।